আপনি কি জানেন সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পরে ঘুমানো উচিত? নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? কোন সবজি নিয়মিত সাত দিন খেলে চুল পড়া দ্রুত কমে যায়? সকালে কিসের শরবত খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশান এ আম, বি আমলকি, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর বি আমলকি। মধুর সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, বি কফি, সি কিশমিশ নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A Japan, B Bharat, C Bhutan নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর ডি মেক্সিকো। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ তেজপাতা, বি আদা, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ তেজপাতা। প্রতিদিন কোন খাবার একটি করে খেলে মস্তিষ্ক সতেজ থাকে? অপশান এ ডিম, বি কলা, সি খেজুর নাকি ডি লেবু? সঠিক উত্তর এ ডিম।
হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আম পাতা, বি জাম পাতা, সি নিম পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। কিসের পানি ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ ডাবের পানি, বি গোলাপের পানি, সি জিরা পানি, নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তর এ ডাবের পানি। কোন তেল হার্টের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি সয়াবিন তেল, নাকি ডি সূর্যমুখী তেল? সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি রোমান্টিক হয়? Option A A group, B B group, C A B group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ পঁচিশ বছর, বি ত্রিশ বছর, সি পঁয়ত্রিশ বছর, নাকি ডি চল্লিশ বছর? সঠিক উত্তর ডি চল্লিশ বছর। পৃথিবীর কোন দেশে ব্যাঙদের জন্য হসপিটাল আছে? Option A Australia, B Vietnam, C Pakistan, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, বি মধু, সি মিছরি, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ তালের গুড়।
একটি জলহস্তী পানির নিচে কতক্ষণ থাকতে পারে? অপশান এ বিশ মিনিট, বি ত্রিশ মিনিট, সি চল্লিশ মিনিট নাকি ডি পঞ্চাশ মিনিট? সঠিক উত্তর বি ত্রিশ মিনিট। বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? Option A Rangamati, B Dinajpur, C Rajshahi নাকি ডি খুলনা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে কিসের শরবত খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আনারস, বি আম, সি বেল নাকি ডি কমলা? সঠিক উত্তর সি বেল। রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পরে ঘুমানো উচিত? অপশান এ চার ঘন্টা, বি তিন ঘন্টা, সি দুই ঘন্টা নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তর সি দুই ঘন্টা। নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কাঁকরোল, বি করলা, সি আলু নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পানি অপচয় করে? Option A Bharat, B Bangladesh, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি চীন। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার করা হয়েছিল? Option A New Zealand, B England, C Japan নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া।
কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবু, বি কাঁচা কলা, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি তরমুজ, নাকি ডি ডালিম? সঠিক উত্তর ডি ডালিম। কোন সবজি নিয়মিত সাত দিন খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ পটল, বি আলু, সি শসা, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। কোন ফলে ভিটামিন এ সবচেয়ে বেশি থাকে? অপশান এ স্ট্রবেরি, বি কলা, সি পেঁপে, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি পেঁপে। সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ লিচু, বি আম, সি কাঁঠাল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ লিচু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? Option A Nigeria, B Vietnam, C Bharat, নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তর ডি মালয়েশিয়া। পৃথিবীর কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? Option A Bangladesh, B Bharat, C Nepal, নাকি ডি মায়ানমার?
সঠিক উত্তর ডি মায়ানমার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।